আজকে এখানে আমাদের এইখানেই সামনে একটা খুন হয়েছিল কিছুদিন আগে, একজন মহিলার কাটা মুন্ডু পাওয়া যায়। আমরা পুলিশকে খুব স্বাভাবিক রিয়্যাক্ট করতে দেখেছি, তারা এসছেন, ক্রাইম সিন ঘেরাও করেছেন, ইনভেস্টিগেট করেছেন, করে বার করে নিয়ে চলে গেছেন, বাড়ির লোকের সাথে কথা বলেছেন, ইত্যাদি করেছেন। আমরা তা তো গুপচুপ দেখিনি। এটাও তো একটা মারাত্মক খুন, একটা মৃতদেহকে এরকম দুখণ্ডে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, এটা একটা রোমহর্ষক ঘটনা।
হুম। বীভৎস।
আমার এই টালিগঞ্জ এলাকাতেই গলফ গ্রিনে হয়েছিল, কিন্তু কই সেখানে তো এরকম ফিশি ঘটনা ঘটলো না, প্রকাশ্য রাস্তায় সেই মৃতদেহ পাওয়া যায়। এইখানে কি হলো? কি কি একটা যেন গন্ডগোল আছে এখানে।
আচ্ছা,
এই গন্ডগোলটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে।
আর একটা বিষয়, Mamata Banerjee বলছেন উচ্চ আদালতে ফাঁসির মানে সাজার দাবি নিয়ে যাবেন তো, এবং এটাও বলছেন যে প্যারোলে বেরিয়ে যেতে পারে মানে যাবজ্জীবন হলে। তো সত্যি কি এরকম কিছু হয় বা হতে পারে? আইন কি বলছে, মানে বেরিয়ে যেতে পারে সঞ্জয় রায়?
দেখুন, আমি যেটা আগেই বললাম যে রিফর্মেটিভ জাস্টিসের ক্ষেত্রে বেরিয়ে যেতে পারে মানে 7 দিন পরে ওর মনে হলো না একটু ঘুরে আসি, জেলখানাটা বা আদালতটা কোনো পার্ক নয়, ঠিক আছে? একজনের যদি সাজা হয়ে যায়, দুটো জিনিস থাকে, একটা হচ্ছে আন্ডার ট্রায়াল প্রিজনার, আর একটা হচ্ছে কনভিক্টেড প্রিজনার। আন্ডার ট্রায়াল প্রিজনারদের ক্ষেত্রে যেটা হয় যে তাদের অনেক সময় বিভিন্ন রকম বেলের প্রভিশনস রয়েছে, কখনো চার্জশিট দেরিতে হচ্ছে, কখনো ডিলে অফ ট্রায়াল হচ্ছে, এগুলোর জন্য তারা বিভিন্ন রকমভাবে পেতে পারেন। এবং পারলের সাথে, পারল বা ফার্ল এই ধরনের জিনিসগুলোর সাথে কনভিক্টেড ক্রিমিনাল হঠাৎ তার মনে হলো যে না অনেকদিন জেলে থেকেছি, একটু বাইরে ঘুরে আসি, এটা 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 কোনো মানে চিড়িয়াখানা ঘুরতে যাওয়া হচ্ছে না যে ভালো লাগলো না বলে একটু বেরিয়ে চলে এলাম, এটা একটা সাজা। আমরা এরকম বহু আসামিকে দেখেছি, তারা 30 বছর, 35 বছর, 40 বছর তিহার জেলে গেলেই আপনি প্রচুর মানুষকে দেখতে পাবেন যারা 25-30 বছর, এমনকি জেলে থেকেই তারা মৃত্যুবরণ করেছেন, এরকম লোকও আছে। কিন্তু ঘটনা হচ্ছে ওই যে আবার যেটা বললাম যে রিগোরাস ইমপ্রিজনমেন্ট ফর লাইফের মধ্যে যদি আপনি মানুষ হিসেবে যদি আপনি দেখাতে পারেন যে আপনার রিফরমেশন হয়েছে, তাহলে তাকে রিইন্টিগ্রেশন করবার সুযোগ দেওয়া হবে। কিন্তু এটা এই নয় যে 7 দিন বাদে সঞ্জয় বললো আমি ভালো হয়ে গেছি সাহেব, আমাকে বের করে দিন, এরকম হয় না। তাকে প্রপার পর্যালোচনা করা হয়, জেলাররা রিপোর্ট জমা দেন এবং সেটা via court, via central government বা ভায়া স্টেট গভর্নমেন্ট সেটা আলোচনা হওয়ার পরে এরকম হয়। ইনফ্যাক্ট এরকম অনেক ক্ষেত্রে হয়েছে, যেটা আমরা কিন্তু গুজরাটের রেপ কেসটায় দেখেছিলাম যে স্টেট গভর্নমেন্ট তাকে ছাড় দিয়ে দিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট আবার বলে তাদেরকে সারেন্ডার করিয়ে আবার সেটা আমাদের দেশে এই ব্যবস্থা রয়েছে যে আপনি যদি প্রমাণ করতে পারেন যে রিফরমেশন হয়েছেন, আপনি মানে প্রমাণ করতে পারেন মানে আবারও বলছি যে আমি শুধু মুখের কথায় বলে দিলাম যে আমি খুব ভালো হয়ে গেছি, আপনার আচরণ এবং আপনার প্রপার কাউন্সিলিং করানো হয় সেখানে, আপনার বিহেভিয়ার, আপনাকে প্রপার স্টাডি করা হয়, তার জন্য এক্সপার্টস রয়েছে।
আচরণের মাধ্যমে হয়তো। সেই এক্সপার্টসরাও তার মানে বলবে।
সেই এক্সপার্টসরা দেখে যদি মনে করেন, রিপোর্ট দেওয়া হয় গভর্নমেন্টকে, এবং গভর্নমেন্ট যদি তারপর তার নিজস্ব কনসাল্টিং কমিটি রয়েছে, তারা যদি মনে করেন যে একে ছাড়া উচিত এবং এ নতুন করে কোনো থ্রেট জেনারেট করবে না সমাজে, তখনই তাকে ছাড়া হয়। আবারও বলছি যে 1 বছর, 2 বছর, 5 বছর বাদে এ কিন্তু কনভিক্টেড আসামি, এ কিন্তু আন্ডার ট্রায়াল নয়। এই যে ফাঁসি নিয়ে এত কথা বলা হচ্ছে, কামদুনির ক্ষেত্রে কেন হলো না? তার কারণ হচ্ছে যে কোজেট এভিডেন্স পাওয়া যায়নি, কর্পোরেটিভ এভিডেন্স পাওয়া যায়নি, এবং সেই জায়গা থেকে হাইকোর্টে গিয়ে তারা ফাঁকতাল দিয়ে সমস্ত অধিকাংশ লোক বেরিয়ে গেলেন। যাদের ফাঁসি হয়েছিল তারা অনেকে commuted to life time imprisonment হয়ে গেল। তো সেই ব্যাপারে মুখ্যমন্ত্রী কী বলবেন? আসলে মুখ্যমন্ত্রীর একটা মিথ্যা কথা বলেন, উনি তো সবসময় মিথ্যার পরিবেশ তৈরি করে রেখেছেন। ওনার মধ্যে 1% অনেস্টি এখন নেই। উনি এখন যেটা করতে চাইছেন সেটা হচ্ছে উনি প্রমাণ করতে চাইছেন যে ফাঁসি দিয়ে দেওয়া মানেই 7 খুন মাফ হয়ে গেল। ফাঁসি দিয়ে দেওয়া মানে 7 খুন মাফ হলো না। তার কারণ হচ্ছে, আমি আবারও স্পষ্ট করে বলছি, কর্মরত অবস্থায় সরকারি প্রিমাইসে হয়ে গেছে একটি খুন এবং ধর্ষণ, এবং যারা করেছে তা সে একজন সিভিক ভলেন্টিয়ার, যার ওপরে করা হয়েছে তিনি একজন সরকারি পিজিটি চিকিৎসক।
নাকি এই দায় সরকারকে নিতে হবে?
ফলে এইটা ওইরকম মানে একটা ফাঁসি দিয়ে দিলাম আর আমার সমস্ত সাজা মুকুব হয়ে গেল, এটা নয়। এটা রাজনীতি করছেন উনি বিচার ব্যবস্থার সাথে। উনি যেটা বলার চেষ্টা করছেন যে আমরা বিভিন্ন কেসে ফাঁসি নিয়ে চলে এলাম, আমরা সমস্ত কিছু পারি, সিবিআই পারে না, সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু পারে না, বিচার ব্যবস্থা কিছু জানে না, আমরাই ফাঁসি করিয়ে দিতে পারি। এইটা করে উনি একটা ভোটের রাজনীতি করছেন। কিন্তু বিচার ব্যবস্থা যে দর্শন দিয়ে দেখে সেই দর্শনের ধারে কাছ দিয়েও চিফ মিনিস্টারের দর্শন যায় না। তার কারণ তিনি নিজেই একটি হিংসাত্মক রাজনীতি করেন। দেখুন, এই যে মিথ্যাচারগুলো ক্রমাগত করা হচ্ছে, এটা বিচার ব্যবস্থাটাকে নিয়ে উনি রাজনীতিকরণ করছেন বলে আমার স্পষ্ট ধারণা। তার কারণ রিফর্মেটিভ জাস্টিসের কথা বহুদিন আগেই বলা আছে এবং এই নিয়ে ইউনাইটেড নেশনের কাছে ভারতবর্ষের কমিটমেন্ট রয়েছে। এবং এই যে অপরাজিতা বিল নিয়ে এত কথা উনি বলেছেন, অপরাজিতা বিল একটা কমপ্লিটলি গিমিক, ত্রুটিপূর্ণ বিল। এটা আমি বলছি না বা কোনো বিরোধী দল বলছে না, লিগাল এক্সপার্ট জুরিস্টরা তারা বলছেন যে এর মধ্যে অজস্র টেকনিক্যাল ত্রুটি রয়েছে। এইভাবে ধর্ষণ হলো আর 7 দিনের মধ্যে কী সব বলেছে, কনভিকশনে 7 দিনের মধ্যে ফাঁসি দিয়ে দেবো, এই সমস্ত করা যায় না। কনভিক্ট করবার জন্যে যে ইনভেস্টিগেটিভ এজেন্সি, তারা তো নিজেরাই সৎ নয়। ইনভেস্টিগেটিভ এজেন্সি মানে আপনি যদি পুলিশ ডিপার্টমেন্টের কথা আমি যদি ধরে নিই, পুলিশ ডিপার্টমেন্ট একটা পলিটিক্যাল মামলাকে যে নজরে দেখে, সাধারণ মামলাকে সে নজরে দেখে না। সাধারণ মামলা হলে তারা মানে প্রপার পুলিশিং করে। যেই মুহূর্তে ওর মধ্যে কোনো নেতার জামাইবাবু, অমুকের ভাইপো, অমুকের ভাইজি এসব ঢুকে যাবে, সঙ্গে সঙ্গে দেখবেন তার অ্যাকশন প্ল্যানটা অন্যরকম হয়ে যাবে। ফলে পুলিশ ডিপার্টমেন্ট তো নিজেই স্বতন্ত্র নয়। আর এই যে ক্রমাগত মেরে দেওয়া, খুন করে দেওয়া, এই যে ব্যাপারগুলো, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশিংয়ের একটা নতুন ফরম্যাট। রাজীব কুমার সাহেব নিজে বলেছেন যে পুলিশের গায়ে গুলি চললে আমরা চার গুণ গুলি চালাবো, এই সমস্ত বলেছে। ওই যে আসামি পালিয়ে গেল কোথাকার গোয়ালপোখর থেকে, তারপর তাকে এনকাউন্টার করা হলো। হ্যাঁ, এই যে রাজীব কুমার এই কথাটা বলছেন, তা রাজীব কুমারকে জিজ্ঞাসা করবেন যে ওই 14 তারিখ রাত্রেবেলা আরজি করে যখন ঢুকেছিল কতগুলো গুন্ডা বাহিনী, হ্যাঁ, তখন এই হিরোগিরি কোথায় ছিল? তার মানেটা কি, ওইটা যেহেতু একটা সাধারণ ক্রাইম এবং ক্রিমিনাল, সাধারণ বদমাস, তাকে তার মতো করে ট্রিট করা হলো, তার যা যোগ্য বিধান এনকাউন্টার করা হলো, ব্রিচ অফ ট্রাস্ট অ্যাকশান নেওয়া হলো। তাহলে এদেরকে কে প্যাদানিটা দেবে? এখানে যখন পুলিশের মাথা ফাটলো, তখন পুলিশ ডিপার্টমেন্টকে পেটানো হলো বা বহিরাগত গুন্ডারা, তখন রাজীব কুমারের আর Mamata Banerjee র হিরোগিরিটা তখন কোথায় ছিল? তার মানে এটা হচ্ছে সিলেক্টিভ পুলিশিং, যে মানে পুলিশিং ব্যবস্থা নিরপেক্ষ নয়। পুলিশ ব্যবস্থা একজন পেটি ক্রিমিনাল একরকম, টেররিস্ট একরকম, যেই মুহূর্তে পলিটিক্যাল টেররিস্ট বা পলিটিক্যাল ক্রিমিনাল, সঙ্গে সঙ্গে তার অ্যাকশন প্ল্যান অন্যরকম। ফলে একটা বায়াসড গভর্নমেন্ট অর্গানাইজেশন চলছে। আপনি এখান থেকে রুল অফ ল কী করে এক্সপেক্ট করছেন? ইকুয়ালিটি নেই। ইকুয়ালিটি বিফোর ল হচ্ছে আমাদের সংবিধানের প্রিন্সিপাল, যে আইনের চোখে সবাই সমান। এখানে আইনের চোখে সবাই সমানটা হচ্ছে একরকম, এদিকে একটা পট্টি পড়ে রয়েছে, দেখে নেয় যে কি তৃণমূলের লোক, তাহলে একরকমের ব্যাপার। একদিক থেকে দেখে, একটা চোখ বাঁধা একটা চোখ খোলা। আমাদের বিচারের মূর্তি ছিল তো আগে, যে দুটো চোখই বাঁধা, এর হচ্ছে একটু তলা থেকে দেখে নেয়, বাধাই আছে, তলা একটুখানি উকি মেরে দেখে নেয় যে আমার কাউন্সিলরের লোক নাকি বা এমএলএ সাহেবের লোক নাকি, তখন অ্যাকশানটা অন্যরকম হবে। এই রকম একটা মানসিকতা দিয়ে গভর্নমেন্ট চলতে পারে না। তৃণমূলের নিজের লোকেরা খুন হয়ে যাচ্ছে।
এই জন্য কি ক্রাইম বাড়ছে?
দেখুন, ক্রাইম বাড়ার পেছনে অন্যতম কারণ, অনেকগুলো কারণ আছে। একটা সোসাইটাল ডেভিয়েশন বড় কারণ রয়েছে, ইন্টারনেট টেকনোলজির বড় কারণ রয়েছে, আমাদের যুব সমাজের প্যারেন্টিংয়ের একটা বড় কারণ রয়েছে। আমার কাছে গতকালই খবর এসেছে একটি মানে মলেস্টেশনের কেস হয়েছে আমাদের, আমি থানার কথা উল্লেখ করছি না ইয়ে প্রোটোকলের জন্যে। এই ঘটনাগুলো এখনও ঘটে চলেছে। তার কারণ হচ্ছে যে আমাদের যে এডুকেশন সিস্টেম, একটা সেক্স এডুকেশন গ্রামে গঞ্জে বোঝানো হয় না। একটা খুব সিম্পল জিনিস, একটা মফস্বলের ছেলে হঠাৎ করে সে একটা ইনস্টাগ্রাম বা এই ধরনের সাইটে আসছে, কিছু নির্দিষ্ট ধরনের জামা কাপড় পরা ছেলে মেয়েদেরকে দেখছে এবং তার ইরোটিসিজম যেভাবে ডেভেলপ করছে, how to control, এবং সেটার কনসেপ্টটাই তার কাছে নেই। ফলে সে ওইটা দেখে, একটা পর্নোগ্রাফি দেখে সে তার বাড়িতে, তার গ্রামে, তার মফস্বলে, তার বান্ধবী বা বন্ধুদের সাথে যখন মেলামেশা করছে, তখন উল্টো দিকের মেয়েটাকে দেখে সে ওইটাকে ফ্যান্টাসাইজ করবার চেষ্টা করছে এবং তার উপর একটা হিনাস ক্রাইম করছে। এইটা হচ্ছে একটা মূল কারণ। তার জন্য আমাদের এডুকেশন দরকার এবং মোরাল পুলিশিং, যেটাকে খারাপভাবে ব্যবহার করা হয়, মোরাল পুলিশিং আমার করার দরকার নেই, কিন্তু মোরালিটিটা ডেভেলপ করতে হবে, কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা করা উচিত কোনটা করা উচিত না, কনটেক্সটের সাথে প্যারেন্টিংয়ের এখন একটা ম্যাসিভ প্রবলেম রয়েছে আমাদের এডুকেশন সিস্টেমে, ম্যাসিভ প্রবলেম রয়েছে আমাদের ইন্টারনেটের ওপরে কোনো কন্ট্রোল নেই। এবং আপনি যদি দেখেন, সেটা হচ্ছে বাংলায় এই মুহূর্তে সবথেকে বড় সমস্যা হচ্ছে জুভেনাইল ক্রাইম। প্রচুর পরিমাণে নাবালক এবং নাবালকদের ক্রাইম এবং নাবালক নাবালিকাদের ওপরে ক্রাইম, এটা প্রচণ্ড মাত্রায় বাড়ছে। বিহার ঝাড়খণ্ড থেকে একটা বড় অঙ্কের পপুলেশন এখানে ঢুকেছে। এটা Economic Advisory Council of Prime Minister সেই নিয়ে আলোচনা করেছে এবং তাদের রিপোর্টে বলা আছে যে বাংলার যারা নেটিভ পপুলেশন তারা ক্রমাগত ওয়েস্টের দিকে ট্রাভেল করছে, আর ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গা থেকে একটা ম্যাসিভ পপুলেশন তারা বাংলার দিকে আসছে। এই যে পপুলেশনটা আনএডুকেটেড আনস্কিল্ড লেবার বাংলায় তৈরি হয়েছে, এদের একটা ম্যাসিভ মানে অর্থনৈতিক বৈষম্য রয়েছে এবং এদের একটা সামাজিক বৈষম্য রয়েছে, কারণ কাস্ট প্রবলেম রয়েছে, ল্যাঙ্গুয়েজ প্রবলেম রয়েছে, একটা ইনফিরিয়রিটি মানে কালচারাল ডমিনেন্স রয়েছে, এবং তখন এই কনফ্লিক্টটা থেকে একটা বড় অঙ্কের ক্রাইম তৈরি হচ্ছে। এইটা একটা সামাজিক কারণ। আর রাজনৈতিক কারণটা হচ্ছে যে ক্রিমিনালদের মনে কোনো ভয় নেই। এইটা একটা মানে একটা গুলি চালালাম, আপনি ভাবুন না, একটা পার্কিং নিয়ে ঝামেলা, সম্ভবত মানিকতলা এরিয়াতেই, নারকেলডাঙ্গা এরিয়াতে, সেখানে গুলি চলে যাচ্ছে, একটা পার্কিং নিয়ে ঝামেলা। আমি গাড়ি পার্কিং করে অফিসে এসেছি, কেউ যদি বলে আমি গিয়ে সরিয়ে দেবো, তার জন্য আমি গুলি বন্দুক বার করতে হবে নাকি আমাকে? এই যে সমস্যাটা, এই যে মানে যে কোনো লোকের হাতে বন্দুক বোমা এবং তারপরে তার কোনো সাজা নেই, তার কারণ যে গুলি চালাচ্ছে সে দেখা যাবে অমুক কাউন্সিলর তমুক দাদা তমুকের জ্যাঠামশাই, সে আবার চারটে ফোন করে দেবে, সে থানায় ফোন করে দেবে, এই অর্কেস্ট্রা নেবেন না। আরে ভাই, ক্রাইমকে কন্ট্রোল করতে গেলে আপনাকে নিরপেক্ষ হতেই হবে। আপনি একজনকে সাজা দিয়ে এনকাউন্টার করে দেবেন, আরেকজনকে তোল্লাই দিয়ে একেবারে বাবা বাছা করে জামাই আদর করবেন, কোনোদিন সমাজ ঠিক হবে না। যার জন্য আমাদের এখানকার বেশিরভাগ ক্রিমিনালদের কোনো ভয় নেই। আমার নিজের বাড়িতে যখন আক্রমণ হয়েছিল এই ভাড়াটের রিলেটেড প্রবলেমে, একটা পাড়ার পেটি তৃণমূলের, সে কিছুই না, মানে না কাউন্সিলর না এমএলএ কিছুই না, হচ্ছে পাড়ার দাদা, এসে হঠাৎ করে হুজ্জুতি শুরু করলো। সে আমি বললাম যে ভাই এটা তো কোর্ট অর্ডার আছে, আপনি তো এটা দখল করতে পারেন না। সে বলছে সব পুলিশ কোর্ট ওসব আমি বুঝে নেব। এইটা একটা, সে কে? এটা পাড়ার পাঁচুমস্তান। সে বলছে পুলিশ থানা কোর্ট সব আমি বুঝে নেবো, সব আমার সেটিং। এই যে একটা অডাসিটি তৈরি হয়েছে ক্রিমিনালদের মধ্যে, তার কারণটা হচ্ছে ভয় নেই যে আমি এটা করলে আমার ওপরে একটা কিছু একটা শাস্তি আছে, একটা সাজা আছে।
হ্যাঁ।
এই সাজার ভয়টা, একটা পেনাল্টি থাকতে হবে তো। সাধারণ ক্রিমিনালদের পেনাল্টি আছে, সাধারণ পকেটমারদের ধরে বেদম পেদানো হচ্ছে, আর যারা গরিবের থেকে কাটমানি নিয়ে গরিবকে শুষে নিচ্ছে তাদেরকে পুলিশ সেলাম করবে। এই যে একটা অদ্ভুত কালচার আমাদের এখানে তৈরি হয়েছে, যার জন্যে আমাদের এখানকার মানে ওভারঅল যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটা একটা জগা খিচুড়ি ব্যাপার।
নিতেও নেই।
এক্সিকিউটিভ মেশিনারিকে স্বতন্ত্র এবং স্বচ্ছ হতে হবে।